আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি। একটা কথা স্বীকার করতেই হবে যে শারমিনকে আসলেই অনেক সুন্দর লাগছে। আর একটা মানুষকে দেখে আমি খুব অবাক হয়েছি, সেই মানুষটা হচ্ছে সাবিনা, যার মধ্যে বিন্দুমাত্র কোনো বিবেক নাই। যে কিনা যখন শারমিন অজ্ঞান হয়ে পড়ে গেল, সেন্সলেস হয়ে গেল, সে মুখ দিয়ে বলতেছে যে ও ও পড়ে গেল, কিন্তু সে কিন্তু কোনো রকম কোনো রিয়্যাক্ট করে না, সে কিন্তু কন্টিনিউ ভিডিও করে গেছে। আরও কয়েকজন আছে, তাদেরকে নিয়ে বলবো, চলেন শুরু করি। তো শারমিনের বিয়ে হয়ে গেল, শারমিন অলরেডি চলেও গেছে শ্বশুরবাড়ি। আর শারমিনের যে কান্নার মুহূর্তটা না, সত্যি এত খারাপ লাগতেছিল। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ওই সময়টা নিজের, যারা বিবাহিত তাদের আসলে নিজের বিয়ের সেই মুহূর্তটার কথা মনে পড়ে যায়। ওই মুহূর্তটা আসলে অনেক কষ্টের, আর কখনো ওই দিনটা আর কখনো কোনো দিন ফিরে আসে না। মানে এখন যে বলতেছেন আমার এখনও মনে হচ্ছে যেন আমি আবেগ প্রবণ হয়ে যাচ্ছি। মানে বিয়ের আগে যে একটা সময় বাবা মার সঙ্গে কাটানো, ভাই বোন নিয়ে যে সময়টা কাটানো, ঠিক যেই দিন থেকে বিয়ে হয়ে গেল তারপর থেকে কিন্তু সমস্ত সম্পর্কগুলি অন্যরকম হয়ে যায়। যার কারণে একটা মেয়ে যত হাসি খুশি যত কিছুই থাকুক, বিদায়ের সময়টাতে এসে সে আর নিজেকে আসলে ধরে রাখতে পারে না। তখন তার সমস্ত কষ্ট দুঃখ সব এক হয়ে মানে চলে আসে কান্নায়। আর শারমিনের ব্যাপারটা একটু অন্যরকম। এক হচ্ছে শারমিন অনেক দিন থেকে মার সঙ্গে থাকতেছিল, মার পাশে একটা সে মানে মার একটা মনোবলের জায়গা ছিল হচ্ছে শারমিন। কারণ মা অসুস্থ হলে শারমিন তাকে ডাক্তারের কাছে নিয়ে যেত, ওর বাবা যখন অসুস্থ ছিল বাবাকে নিয়ে যেত। এবং শারমিন কিন্তু যখন কান্না করতেছিল মিমকে জড়ায় ধরে কিন্তু একটা কথাই বলছে যে ওর মাকে দেখে রাখতে, কারণ ও তো দেখছে না মিম আর বাবু কীরকমভাবে ওদেরকে ইগনোর করে, ওরা দুজন নিজেদেরকে নিয়েই থাকে। যতটুকু বিশ্বাস ওর হয়তো মিমের প্রতি একটুখানি যতটুকু বিশ্বাস আছে, বাবুর প্রতি তার কিছুই নাই ওর বিশ্বাস। দেখেন শেষ বিদায়ের মুহূর্তটাতেও বাবু কিন্তু বোনের কাছে যায় নাই, সে কিন্তু আদবিয়াকে কোলে নিয়ে দাঁড়াই ছিল সঙ্গের মতো। সং ছাড়া আর কি, এ ধরনের কুলাঙ্গারদেরকে কি বলবো।
হ্যাঁ, আমি বুঝতে পারতেছি যে আদবিয়াকে খুলে নেওয়ার মতো কেউ একজন দরকার। মিমের হয়তো একটা নির্ভরতার জায়গা, যে বাবু যদি রাখে তাহলে মিম হয়তো কাজগুলো ঠিক মতো করতে পারবে। কিন্তু বিদায়ের মুহূর্তটাতে তো বাবুর আদবিয়াকে মিমের কোলে দিয়ে হলেও তার বোনের পাশে দাঁড়ানোর দরকার ছিল, কিন্তু সেটা সে করে নাই। তাকে আরেকজন বলে কয়ে তাকে হচ্ছে নিছে, মানে তাও শারমিন ডাকতেছিল বাবুকে, তারপর সে গেছে। কিছু একটা আছে দর্শক, কিছু একটা রহস্য এই পরিবারের মধ্যে আছে, যার কারণে বাবু ওর ফ্যামিলির কোনো কিছুতে ও কিন্তু যেতে চায় না। ইভেন দেখেন শারমিনের সঙ্গেও সে একটা বেশ দূরত্ব বজায় রাখে। আর ওইদিকে দেখেন বড় ভাবি আর হচ্ছে নাম যেন কি বিল্লাল, দুজনকেই, বিল্লালের তো অবশ্যই কষ্ট লাগবে, বিল্লাল কিন্তু বোনের পাশাপাশিই ছিল, বিল্লাল কিন্তু অন্যরকম ছেলে। আর অবশ্যই এরা দুই ভাই বোনই বেশি খুনসুটি করতো, একসাথে বসে গল্প গুজব করতো। তো অবশ্যই শারমিনের যদি বেশি খারাপ লাগে অবশ্যই বিল্লালের জন্য আর বিল্লালের বউর জন্য লাগবে। আর মিমের ব্যাপারটা আলাদা, মিম ওর বান্ধবী ছিল, সেটা আলাদা ব্যাপার। আর সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে রাজ, মানে শারমিনের হাজব্যান্ড। যদি সত্যি এরকম থাকে, মানে যেটা দেখলাম যে শারমিন সেন্সলেস হয়ে গেল, সে যেভাবে তাকে ধরে নিল, ধরে তারপর তাকে শোয়াই দিল, এবং শুধু তা না, যখন সেন্স থেকে ও যখন জ্ঞান ফিরে পেল এবং তারপর যখন উঠে বসলো, বসার পরে যে ওকে জুতা পরাই দিচ্ছে, ওর নথটা ঠিক করে দিচ্ছে, হ্যাঁ, এই যে একটা কেয়ারিং মনোভাবনা, এটা দেখে আমার সত্যিই ভালো লাগছে মাশাল্লাহ। যদি এরকম সবসময় যেন এরকমই থাকে, এটাই আশা করি। একটা মেয়ের জন্য আসলে বাবা মার পরে স্বামী সব কিছু, তো সেই স্বামী যদি আসলে ভালো না হয় সেটা খুব কষ্টের। তো খুব ভালো লাগছে যে শারমিন ভালো একটা ছেলে সিলেক্ট করছে। এখন বিয়ের পরে যদি সেটা ভালো থাকে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। আর সবচেয়ে খারাপ লাগছে, আমি অবাক হয়ে গেছি সাবিনাকে দেখে। সাবিনা যখন তানজিলার বিয়েতে গেছে তখনও কিন্তু ও ভিডিও নিয়েই ব্যস্ত ছিল, 3-4টা করে ভিডিও কিন্তু দিত। তখনও কি অজুহাত দেখাইছে, অজুহাত দেখাইছে ও প্রেগনেন্ট। তো তখনও প্রেগনেন্ট ছিল, এখনও কি ও প্রেগনেন্ট? এখন তাইলে কেন ও এই ভিডিও নিয়ে ব্যস্ত ছিল, যেখানে একটা মানুষ অজ্ঞান হয়ে গেছে, ধরেন সে আপনার কাজ, সে আপনার কিছুই না, কিন্তু আপনি যখন দেখবেন যে একটা মানুষ পড়ে যাচ্ছে আপনি তো দৌড়ায় তার কাছে যাবেন, কিন্তু না, সে কিন্তু যায় না। এই একটা জায়গা দেখেই আমার মনে হয়েছে যে সাবিনার মন একদমই কলুষিত, সাবিনার মন একটা জঘন্য মন। মানে সেই মুহূর্তেও সে ভিডিও তাক করে রাখছে। আরও কয়েকজন মানুষ তাক করে রাখছে, সেটা হচ্ছে কে, মাসুদ, তারপরে হচ্ছে কুইন সাদিয়া, এরা কয়েকজন কিন্তু ভিডিও তাক করে রাখছিল। কিন্তু আমি খুব অবাক হয়ে গেছি, শারমিনও বোধহয় ধরে রাখছিল, কিন্তু খুকিকে দেখলাম যে আমার সত্যি খুকিকে এত ভালো লাগছে। খুকিকে যে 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 কিছুই ভাবুক আর খুকি যত অন্যায় করে থাকুক, আমি ওকে সব মাফ করে দিলাম এই একটা জিনিস দেখে। কেন মাফ করে দিছি? এই যেই মুহূর্তটাতে একটা মানুষকে প্রয়োজন, সেই মুহূর্তটাতে সে কিন্তু ভিডিও টিডিও কিচ্ছু দেখে নাই, সে দৌড়ায় গিয়ে শারমিনকে ধরছে। এবং শারমিন তো ভালো হেভি আছে না, শারমিনকে সুন্দরভাবে কোলে করে নিয়ে শারমিনের বর আর এই খুকি, এরা দুজনে কিন্তু মেইনলি কোলে করে নিয়ে বিছানায় শোয়াইছে। তো আমার কাছে মনে হয় খুকির সব কিছু মাফ করে দিলাম আজকে থেকে আমি, আমার খুকির প্রতি ভালোবাসা বেড়ে গেল। আর সাবিনা যে আসলে ইউজলেস, মানে এটা আসলে কোনো কামেরই না, না এটা মানে না এটা সংসার করতে পারতেছে, না প্রথম সংসার করতে পারছে প্রেম করার জন্য, প্রেম করে যেটার সাথে প্রেম করে আসছে সেটার সাথেও করতে পারতেছে না, তার মধ্যে কারো কোনো কাজে সে সাহায্য করে না, ধ্যাবলার মতো যেখানে যায় সেখানেই ধ্যাবলার মতো এই পাশে বসে ওই পাশে বসে, কোনো কাজই সে করে না। আর ওই একটা আরিফ, এরা দুইজন মনে হচ্ছে যে জাস্ট খাইতে আসছে আর ওই যে ভিডিও করার জন্য আসছে। আরিফও কিন্তু কিচ্ছু করে নাই, আরিফ শুধু দেখলাম যে মাঝখানে এসে খায় গেল, খায় আবার যায় রুমের মধ্যে বন্দি। আর হচ্ছে গিয়ে এই নাম যেন কি সাবিনা, সাবিনা কিচ্ছু করে না। একটা মানুষ তোর সামনে অজ্ঞান হয়ে গেছে, তুই তোর মোবাইল ফালায় রেখে তাকে ধরবি? আমার সত্যি অবাক হয়ে যায় আজকালকার মানুষগুলি না এমন হয়ে গেছে, তাদের মধ্যে কোনো না আছে বিবেক, না আছে কোনো হার্ট। মানুষ মারা যাচ্ছে, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবার আগে সবাই আগে ভিডিও করে, ভিডিও করে আগে আপলোড দেয়, কারণ এইটা তাদেরকে একদম ভাইরাল করে দিবে। সো এই মোবাইল বলেন, এই সোশ্যাল মিডিয়া কিন্তু মানুষকে একদম নষ্ট করে দিচ্ছে, মানুষের বিবেক বলেন সব কিছু নষ্ট করে দিচ্ছে। আর যেভাবে করে এদের ফ্যামিলির লোকজন যেভাবে করে ভিডিও তাক করে রাখছে সবাই মিলে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই যে শারমিন যে ধরেন এই যে অজ্ঞান হয়ে গেল, শারমিন আসলে মেকআপ যে করাইছে না, ওকে চোখের মধ্যে ইয়ে লাগাই দিছে, লেন্স লাগাই দিছে। এই লেন্সটা না পরলেই পারতো। লেন্সটা কিন্তু সবাই ইয়ে করতে পারে না, নিতে পারে না, কারণ লেন্সটা চোখের মধ্যে খচখচ করে তো। আর ওকে পরানোর পরে কিন্তু ওর চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। তো এটা হয়তো ওকে সবসময় খচখচ করছে, সেজন্য ও একটু চেহারাটা কালো করে ছিল। আর আসলে বুঝতেই পারতেছিল যে সময় চলে আসছে, আমি তো আর কিছুক্ষণের মধ্যেই বাসা ছেড়ে দিব, চলে যাব আরেকটা বাসায়, সেই বাসা থেকে আর কখনোই আমি আমার মায়ের সঙ্গে এভাবে থাকতে পারবো না। তো এটা আসলেই অনেক কষ্টের, এটা আসলে বোঝানো যাবে না কতটা কষ্টের। আর আসলে শারমিনদের পরিবার মানে শারমিনের বা মা যতটুকু পারছে তার সাধ্যের মধ্যে যথেষ্ট করার চেষ্টা করছে, কারণ ছেলের সামনে যে খাবারগুলো দেওয়া হয়েছে কয়েক পদের দিচ্ছে, কিন্তু সেটা আসলে চোখে পড়ার মতো। কয়েক পদের দিচ্ছে, মাছ বলেন, তারপরে কাবাব বলেন, রোস্ট বলেন, ফ্রাই চিকেন, অনেক ধরনের আইটেম ছিল। তো বিয়েতে দেখলাম যে বেশ কয়েকজন ইউটিউবার আসছেন, আর আরেকটা মহিলা যেটা মিমের বিয়েতেও আসছিল, একজন আন্টি আন্টি করে, মিমকেও একটা সুন্দর আংটি দিচ্ছিল, সেটা দেখলাম যে শারমিনকেও খুব সুন্দর একটা আংটি দিছে, প্লাস শারমিনের হাজব্যান্ডের জন্য একটা আংটি দিয়ে দিচ্ছে। তো খুব ভালো লাগছে, এই ধরনের লোকজন আসলে আসলে ভালো, যে ভালো গিফট দেয়। আর আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে দর্শকদের ভয়ে বা আপনার কি বলে এটাকে, সমালোচনার ভয়, যেই ভয় হোক না কেন, মিম কিন্তু বিয়েতে অনেক পরিশ্রম করছে, এটা স্বীকার অবশ্যই করতে হবে। বাপ্পিও কিন্তু যথেষ্ট দায়িত্ব পালন করছে। দায়িত্ব পালন করে নাই হচ্ছে সাবিনা, আরিফ আর হচ্ছে তিশা মাঝে মাঝে আসছে। তিশা সেসব জায়গায় আসছে যেসব জায়গায় ফোকাস, মানে যেখানে ভিডিও করলে তার চোখে পড়বে সেসব জায়গায় আসছে। আরেকটা জিনিস না বললেই নয়, শারমিনের বিদায় মুহূর্তে বাবুকে তো জোর করে পাঠানো হয়েছে শারমিনকে বিদায় দেওয়ার সময়, এবং বাবুকে কিন্তু লোকজন বেশ কয়েকবার বলা হয়েছে বাবুকে শারমিনের সাথে যেন যায়, কিন্তু বাবুকে কোনোভাবেই ঢুকানো যায় নাই। সবাই মিলে পিছন থেকে বাবুকে বকাও দিচ্ছিল, ইভেন মিমও বলছে যে যাও, কিন্তু সে কিন্তু উঠে নাই দর্শক। এরপরে গেছে কিনা আমি ঠিক জানি না। তো যাই হোক, এটা যদি আপনাদের